এক সময় এক ছোট গ্রামে এক ছেলে থাকত, তার নাম ছিল শিমুল। সে খুব গরিব ছিল, এতটাই গরিব যে বেশিরভাগ দিন তার পকেট ছিল একেবারে খালি। তার জুতায় ছিদ্র, স্কুল ব্যাগ ছেঁড়া, আর কখনো কখনো না খেয়েই তাকে ঘুমাতে যেতে হতো। কিন্তু শিমুলের ভিতরে এমন একটি জিনিস ছিল যা কেউ দেখতে পেত না, তা ছিল তার স্বপ্ন। সে জীবনে বড় কিছু করতে চেয়েছিল, এমন কিছু যা বদলে দেবে তার ভাগ্য আর তার পরিবারের ভাগ্য। কিন্তু শিমুল যখনই তার স্বপ্নের কথা বলতো, মানুষ হাসত। তারা বলতো, যে ছেলের পকেট খালি, সে বড় ভাবনা দেখবে কিভাবে? কালকের খাবারের চিন্তাই করো আগে। তাদের কথা শিমুলকে কষ্ট দিত, কিন্তু ভিতরে ভিতরে সে জানত, তার বর্তমান দিয়ে তার ভবিষ্যৎকে মাপা যাবে না।
আয়নায় শেখা শিক্ষা। এক সন্ধ্যায় শিমুল নদীর ধারে বসে দুঃখ করছিল। ঠিক তখনই গ্রামের এক জ্ঞানী শিক্ষক গুরুজি তাকে দেখে জিজ্ঞেস করলেন, বাবা, এত চিন্তিত দেখাচ্ছে কেন? শিমুল বলল, গুরুজি, সবাই বলে আমি গরিব, তাই আমি নাকি বড় কিছু করতে পারবো না। তারা বলে আমার স্বপ্ন আমার হাতে থাকা বাস্তবতার সাথে মেলে না। গুরুজি হাসলেন। তিনি শিমুলকে একটি আয়না দিলেন এবং বললেন, এই আয়নায় দেখো, কি দেখছ? শিমুল বলল, আমি নিজেকেই দেখছি। গুরুজি জিজ্ঞেস করলেন, তোমার চোখের কষ্ট দেখো তো। শিমুল ধীরে মাথা নেড়ে সম্মতি দিল। গুরুজি আবার বললেন, এবার আরেকবার দেখো, সেই কষ্টের ভেতরে লুকিয়ে থাকা আগুন কি দেখতে পাচ্ছ? শিমুল এবার ভালো করে তাকালো, আর সত্যি সে শক্তিশালী কিছু অনুভব করল। গুরুজি বললেন, এই আগুনই হলো তোমার বিশ্বাস। বেশিরভাগ মানুষ এই আগুনকে অবহেলা করে আর হার মেনে নেয়, কিন্তু তুমি যদি এটাকে রক্ষা করো, সাহস আর শৃঙ্খলা দিয়ে জ্বালিয়ে রাখো, তবে এই আগুনই তোমার অন্ধকার রাতে পথ আলোকিত করবে। তিনি আরও বললেন, মানুষ তোমার আয়নাটিতে ধুলো জমাতে চাইবে, তারা তোমাকে বিশ্বাস করাতে চাইবে যে তুমি কিছুই নও, কিন্তু তুমি তোমার কাজ দিয়ে সেই আয়না প্রতিদিন পরিষ্কার করবে আর কখনো ভুলবে না তুমি কি করতে সক্ষম।
যাত্রা শুরু। শিমুল আয়না আর শিক্ষাটাকে হৃদয়ে ধারণ করল। সেদিন থেকেই সে বই পড়তে শুরু করল, যতটা পারত শিখত, ভুল থেকে শিখত। সে শুধু পাশ করার স্বপ্ন দেখত না, সে এমন কিছু হওয়ার স্বপ্ন দেখত যা তার পরিবারকে বদলে দেবে।
তার জীবন সহজ ছিল না। মা অসুস্থ, ওষুধের টাকাও জোটে না। বাবা বৃদ্ধ, সারা দিন মাঠে কাজ করেও ঘরে ফেরেন খালি হাতে। শিমুল জানত তাকে কিছু একটা করতেই হবে। প্রতিদিন সকালে স্কুল, সন্ধে চায়ের দোকানে কাজ, গ্লাস ধোয়া, চা পরিবেশন। ছুটির দিনে মেকানিকের দোকানে কাজ শিখত। রাতে সবাই ঘুমিয়ে পড়লে ক্ষীণ আলোয় বসে পড়াশোনা করত মনোযোগ দিয়ে। সে ঘুম, আরাম, এমনকি খাবারও অনেক সময় ত্যাগ করেছে, কিন্তু স্বপ্নটাকে কখনো ত্যাগ করেনি। সফলতার আলো। বছর কেটে গেল। ধীরে ধীরে কবির নিজের গ্রামে ছোট্ট একটি মোবাইল মেরামতের দোকান খুলল। উপার্জিত প্রতিটি টাকাই সে সযত্নে জমাত। ধীরে ধীরে ব্যবসা বাড়ল। এক দোকান থেকে তিনটে দোকান হলো। তারপর সে নিজের মোবাইল অ্যাক্সেসরিজের ব্র্যান্ড চালু করল। যারা একসময় তার স্বপ্ন শুনে হাসত, আজ পাড়া তার অফিসের সামনে দাঁড়িয়ে থাকে একটা চাকরির আশায়। মায়ের চিকিৎসা নিয়মিত হয়, বাবার আর মাঠে পরিশ্রম করতে হয় না।
উপসংহার। একদিন গুরুজি তার দোকানে এলেন। শিমুল শ্রদ্ধার সাথে তাকে স্বাগত জানালো। গুরুজি হাসলেন এবং বললেন, দেখো শিমুল, এই দুনিয়া গরিব ছেলেদের ছোট স্বপ্ন দেখাতে চায়, কিন্তু যারা বড় ভাবতে শেখে তারাই নিজের গল্প নতুন করে লেখে। তুমি সেই প্রমাণ। স্বপ্নের মাপ পকেটের টাকায় নয়, হৃদয়ের দৃষ্টিতে নির্ধারিত হয়। শেষ কথা, প্রিয় বন্ধু, যদি এই গল্প তোমার হৃদয়ে একটু হলেও আশা জ্বালায়, তবে তা নিজের মধ্যে চাপা রেখো না। এই গল্পটি এমন কাউকে পাঠাও যে সাহস খুঁজছে। লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল MotiVoltz, আর যোগ দাও এই সফলতার যাত্রায়। মনে রেখো, তোমার সফলতার নতুন অধ্যায় শুরু হয় ঠিক সেই মুহূর্তে যখন তুমি বড়ভাবে চিন্তা করার সাহস দেখাও। আজ থেকেই শুরু করো।